ভাই বিশ্বাস করেন, আলুর কেজি চারশো টাকা, এটা কোনো বিশ্বাস করার মতন কথা? কখনো বিশ্বাস করার মতন কথা না। এক ধরনের মিডিয়া আজকে দেখলাম, মিডিয়ার নামটা আমি বললাম না, চারশো টাকা নাকি আলুর কেজি, এগুলো কি রিসিভ করার মতন? হ্যাঁ, আমি বাজার থেকে আলু কিনে নিয়ে আসলাম আশি টাকা, সর্বোচ্চ ভালো আলুটার দাম কত? আশি টাকা, কিন্তু কিছু মিডিয়া বলছে চারশো টাকা। আমি যদি চারশো টাকা আলুর কেজি হয় তাহলে কি আমার পক্ষে আপনার পক্ষে বর্তমান খাওয়া কি সম্ভব? এক শ্রেণী মানুষ আছে গুজব ছড়াচ্ছে, ভাই বর্তমানে আলুর কেজি কিন্তু চারশো টাকা না, এটা আশি টাকা। যে মিডিয়া যেগুলো কোথা থেকে পাচ্ছে তারাই ভালো জানে, আল্লাহ ভালো জানে। যাক, এই বিষয়গুলো আমি বাদ দিলাম। একটা সময় গিয়েছে রংপুর, দিনাজপুর ওইসব জায়গা থেকে আলু ষাট টাকা করে আলু কিনে আনা আনতে পারতো। এমন সময় তো পাবলিক আনতো না, আমরা বাঙালিরা আনতাম না, আলুগুলো নষ্ট হয়ে যেত, পচা হয়ে যেত। আর সেই আলু নাকি আজকে চারশো টাকা কেজি মিডিয়া বলেন। এই মিডিয়া এইসব রিপোর্টগুলি কোথা থেকে পায় আমার কিন্তু এখন পর্যন্ত জানা নেই। আলু আমাদের নিত্য প্রয়োজনীয় একটা খাবার। আমরা যেমন মাছে ভাতে বাঙালি, সেরকম আমাদের বাঙালি আরেকটা অন্যতম খাবার হইলো এই আলু। বিশ্বাস করেন, আমি আধা কেজি আলু কিনে নিয়ে আসছি চল্লিশ টাকা দিয়ে, সাত থেকে আটটা আলু পাইছি। তো এই যে গুজব, এই যে গুজবগুলির কারণে আমাদের যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এসবগুলো মানুষের মনে একটা আতঙ্ক ঢুকে দিচ্ছে। তখন কিন্তু আলুর সম্পর্কে আমাদের একটা ক্রিটিনিস ধারণা কিন্তু ভুল আমরা ম্যান্ডিং করছি। এইসব থেকে আমাদের বের হতে হবে। আপনি বাজারে যান, বাজারে কিনেন, তারপর আপনি জানেন, সত্য নিয়ে নিউজ করেন, যেটা কিনলে মানুষ ভালো জানবে, মানুষ সচেতন হবে। আপনারা সেটা না দিয়ে কি করছেন, উল্টাপাল্টা বিষয়গুলি ছড়াচ্ছেন, এগুলো কোনো লাভ হয় না। এখনো এরকমও জায়গা আছে, এরকম বাজার আছে, এরকম গ্রাম আছে, আপনি একদম ভিতরে ঢুকে যান, একদম গভীরে চলে যান, আলু এখনো কম দামে কিনা কিন্তু পসিবল, I already মানুষ কিন্তু কিনছে। এই যে কথাগুলি, এই যে আজকের যে ভিডিওটি হয়তো অনেকে ভালো লাগবে, অনেকে ভালো না, কিন্তু আমি সত্যগুলি তুলে ধরার চেষ্টা করব। এই গুজবে কান দিবেন না আপনারা, এই গুজব জিনিসটা খারাপ। এগুলো বলেই এই তিরিশ টাকা আলু, চল্লিশ টাকা আলু, চল্লিশ টাকাতে পঞ্চাশ টাকা আলু, এখন আশি টাকা পর্যন্ত এই আলুগুলো আমাদের খেতে হচ্ছে। এই জন্য দায়ী কে? এই জন্য দায়ী কিন্তু আমরা। এই গুজবগুলো আমাদের একদম ক্যান্সার। আপনি যদি মনে করেন চারশো টাকা আলুর কেজি, তো আপনি খাবেন না। চারশো টাকা আলুর কেজি হলে খাওয়ার প্রয়োজন নেই, তাই না? তারপরে এই গুজব থেকে আমাদের সম্পূর্ণ বের হতে হবে। আমরা এই গুজব থেকে যদি বের না হয়, আমরা বিশাল বড় ক্ষতিগ্রস্ত হবো। এই ক্ষতিগ্রস্তগুলি আমাদের বিশাল বড় আক্রান্ত করে আমাদের ভুল একটা সেন্সেস কাজ করবো। আমি দয়া করে মিডিয়ার যারা ভাই আছেন তাদেরকে অনুরোধ করে বলবো, এইসব গুজবে আপনারা কান দেবেন না। এগুলো ছড়ানো হলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি, আমাদের মনে একটা ভয় কাজ করছে, এর জন্য কিন্তু আমরা অনেক প্রবলেমের সমর্থ হচ্ছি। আপনারা গুজব থেকে বেরিয়ে আসেন, সত্যটা আমাদের সামনে তুলে ধরুন। আর সত্যের পক্ষে আমরা সবসময় ছিলাম, আছি এবং থাকবো। কিন্তু বর্তমান আলু আশি টাকা কেজি, মাত্র আশি টাকা কেজি, আপনারা চারশো টাকা কেজি বলেন, এগুলো কি, এগুলো কোনো কথা? আমার কাছে প্রশ্ন উত্তর নাই। যদি আপনাদের কারোর কাছে প্রশ্ন থাকে আমার একটু দয়া করে জানাবেন। আপনার কাছে আমার রিকোয়েস্ট হলো, আপনি একটু দয়া করে জানাবেন।
আরে ভাই, মিথ্যা বলে কোনো সময় ফেমাস হয়ে যায় না। আপনি চাইলেন আপনার পেপার জানাবেন চারশো টাকা আলু দিয়া শো আপ করবেন, এসব থেকে বের হন, কারণ আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমাদের ক্ষতিগ্রস্ত করছেন। আমার কথা কি আপনি বুঝতে পারছেন ভাই?